Hello friends, Nanditar Hensel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। একদম নিরামিষ রেসিপি, কিন্তু দারুণ খেতে হয়। এটা একটা সিমের রেসিপি, পুর ভরা সিম, যেটা ভাত ডালের সাথেও ভালো লাগে, আবার সন্ধেবেলায় চা কফির সাথেও ভালো লাগে। ভীষণই ইজি রেসিপি, খুব সহজ পদ্ধতিতে হয়ে যায় আর খুব কম উপকরণেই এটা করা যায়। তো চলো চটপট দেখে নেওয়া যাক রেসিপিটা।
এখানে আমি চওড়া চওড়া সাইজের কয়েকটা শিম নিয়েছি। এইরকম বড় বড় চওড়া সাইজের শিমগুলো নিতে হবে। প্রায় ছটা সাতটার মতন আমি নিয়েছি। তো প্রথমে আমি শিমগুলোকে ভাপিয়ে নেব। অল্প একটু লবণ দিয়ে শিমগুলোকে ভাপিয়ে নিতে হবে। রেসিপিটা খুব বেশি ঝামেলার নয়, অথচ খুব দারুণ স্বাদের হয়। আর আর নিরামিষ দিনে এটা খুব সহজেই বানিয়ে ফেলা যায়। তো ভাপিয়ে নেওয়ার পর আমি একটা এরকম ঝাঁঝরিতে আমি রেখে দিয়েছি, যাতে জলটা ঝরে যায় আর কি। এইবারে আমি মাঝখান থেকে এরকম একটা ছুরি দিয়ে মাঝখানে যে শিরটা থাকে না, সেই শিরের ওখানে ছুরি দিয়ে আমি চিড়ে চিড়ে নিচ্ছি। আর এই ভেতর থেকে যে দানাগুলো আছে সেই দানাগুলোকে আমি বের করে নিচ্ছি। এই যে দেখো, এই দানাটাকে আমি বের করে নিচ্ছি। এক একটা শিমের বেশ বড় বড় দানা থাকে, আবার এক একটা শিমের বেশ ছোট দাগ থাকে আর কি দানাটা। তো এই যে ভেতরে যে ফাঁকা অংশটা তৈরি হচ্ছে, যে একটা পকেটের মতন তৈরি হলো, এখানেই আমি পুরটা ভরবো। তো পুরটা আমি রেডি করব। পুরের মশলাটা সেটা হচ্ছে এই শিমের দানাগুলো, যতগুলো শিম ছিল সেই দানাগুলো দিয়েছি। হাফ চামচের মতন দিয়েছি সাদা সর্ষে, আর এক চামচ পোস্ত, কাঁচা লঙ্কা, আর অল্প করে একটু কোরানো নারকেল, প্রায় ওই এক চামচের কাছাকাছি। তো এইবার আমি পুরটাকে খুব ভালো করে মিক্সিতে বেটে নিলাম মিহি করে। তারপরে আমি এই পুর থেকে একটু একটু করে নিয়ে শিমের ওই ঠিক যেখানে আমি চিড়ে মাঝখানে একটা পকেটের মতো করেছি, তো সে তার ভেতরে আমি এই পুরটাকে দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। খুব বেশি করে দিতে হবে না, তাহলে কিন্তু পুর বেরিয়ে যাবে, কারণ এইটা এটা সিল করতে হবে বেসনের গোলাটা দিয়েই, তাই জন্য খুব বেশি করে পুর আমি দেব না, একটু একটু করে পুর দেব। আর আমি এইভাবে মুখটাকে হাতের সাহায্যে আলগা করে চেপে দেব। প্রত্যেকটা শিমই প্রথমে আমি এরকমভাবে পুর ভরে রেডি করে নিচ্ছি। খুব সুন্দর রেসিপিটা বানানো খুব সহজ, বারবারই বলছি, আর খেতে কিন্তু দারুণ লাগে। এই ভেতরের পুরটা যখন খাওয়ার সময় মুখে পড়ে খেতে ভীষণই ভালো লাগে। তো এইভাবে আমি প্রত্যেকটা শিম পুর ভরে রেডি করে নিলাম।
তো এইভাবে পুর ভরে আমি শিমগুলোকে রেডি করে নিচ্ছি। এইবার আমি বেসন আর চালের গুঁড়োর একটা গোলা তৈরি করব। বেসন নিয়েছি প্রায় দু টেবিল স্পুনের মতন আর ওয়ান টেবিল স্পুনের মতন চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য কালো জিরে, লবণ দিয়ে আমি একটা গোলা করব। এবং গোলাটা কিন্তু বেশ ঘন হবে, ব্যাটারটা ঘন করতে হবে। মিক্সির বাটির জলটা দিয়েই আমি ওই গোলাটাকে আমি করে নিচ্ছি, ব্যাটারটা রেডি করে নিচ্ছি। ঠিক এইরকম একটা কনসিস্টেন্সি হবে, একদম ঘন একটা ঘন। কারণ আমি যে সিমটা এর মধ্যে ডোবাবো, যাতে পুরের যে দিকটা আমি ভরেছি সেই দিকটা যাতে সিল হয়ে যায়। পাতলা ব্যাটার হলে সেই জায়গাটা কিন্তু সিল হবে না, মানে সেই জায়গাটা মানে পূরণ হবে না। এই যে আমি ঘন ব্যাটারটা করে এই মুখের কাজটা যে জায়গাটা আমি পুরটা ভরেছি সেই জায়গাটাকে আমি সিল করে দিলাম। পাতলা হলে কিন্তু সেটা কিন্তু থাকবে না। এইবার কড়াইতে সাদা তেল গরম করে, এটা সর্ষের তেলেও করতে পারো, সাদা তেল গরম করে একটা একটা করে শিমের পকোড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি। একদম লাল লাল করে ভেজে নেব। তো ভাজা আমার হয়ে গেছে, আর কড়াইতে আরও কয়েকটা ভাজছি। ঠিক এই রকম লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। চালের গুঁড়ো যেহেতু দেওয়া হয়েছে তাই পকোড়াগুলো বেশ মুচমুচে হয়েছে আর খেতেও হয়েছে অসাধারণ। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নিও নন্দিতার হেসেলকে। অসাধারণ একটা রেসিপি, সন্ধেবেলায় চা পকোড়ার সাথেও এটা তোমরা খেতে পারো। অবশ্যই এটা বানিয়ে ট্রাই করে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। তবে অবশ্যই সিমগুলোকে একটু বড় বড় নিতে হবে, এটা কিন্তু মাথায় রেখো। সিম বড় হলে ভেতরে পুরগুলো ঢোকানো যায়।